আপনি কি কখনো চিন্তা করে দেখেছেন একটি বাঘ কি পরিমাণ গতিতে দৌড়াতে পারে এবং একটি হরিণ কি পরিমাণ গতিতে দৌড়াতে পারে? তো চলুন আজকে জেনে নেওয়া যাক। একটি বাঘ ঘন্টায় সর্বোচ্চ 60 থেকে 65 কিলোমিটার বেগে দৌড়াতে পারে এবং একটি হরিণ ঘন্টায় সর্বনিম্ন হলেও 75 থেকে 80 কিলোমিটার বেগে দৌড়াতে পারে। তো ধরুন যে একটি বাঘ 60 কিলোমিটার বেগে দৌড়াতে পারে এবং একটি হরিণ 80 কিলোমিটার বেগে দৌড়াতে পারে। তো বাঘ কিন্তু হরিণের তুলনায় 20 কিলোমিটার নিম্নে আছে। তো তারপরে কেন হরিণটি বাঘের কাছে শিকার হয়ে যায়? হরিণটি বাঘের তুলনায় 20 কিলোমিটার স্পিডে দৌড়ানোর পরও বাঘের কাছে শিকার হয়ে যাওয়ার একমাত্র কারণ হচ্ছে হরিণটি কিন্তু বারবার পিছনে তাকিয়ে দেখে এবং পেছনে যে বাঘ দৌড়াচ্ছে সে কিন্তু তার গন্তব্যের দিকে এগোতেই আছে, সেই কারণে কিন্তু তার গতি কিন্তু কমে যায় না এবং হরিণটি যখনই পিছন দিকে তাকাচ্ছে তখনই কিন্তু তার গতি কমে যাচ্ছে। সো আজকের গল্পটা কিন্তু মোটেও হরিণ এবং বাঘের জন্য ছিল না। আজকের গল্পটির উদ্ধৃতি দিয়ে আমি এটাই বোঝাতে চেয়েছি যে আপনি যখন কোনো কাজ করবেন, আপনার কাজের গতিসীমা যদি কমও থাকে, আপনি যদি বাঘের মতো সামনের দিকে শুধু আপনার গন্তব্যের দিকে এগিয়ে যান, তাহলে কিন্তু আপনি সেই কাজটিতে সফল হতে পারবেন। আর যদি হরিণের মতো করেন, আপনার গতিসীমা বেশি থাকা সত্ত্বেও আপনি যদি বারবার পেছনে তাকিয়ে দেখেন এবং কোনো কিছু কাজ করতে গেলে অবশ্যই মানুষ অনেক কিছু বলবে, হয়তো সমালোচনা করতে পারে। আপনি যদি এগুলোতে কান দিয়ে বারবার এদিক সেদিক তাকান, তাহলে কিন্তু আপনি কখনোই আপনার কাজটিতে সফল হতে পারবেন না। আরেকটি কথা, আপনি যদি আপনার কাজে সফলতা অর্জন করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে আপনার সঠিক গন্তব্যের দিকে আগাতে হবে। কারো কথায় কান দিলে চলবে না, আপনার গন্তব্য যেটা শুধু সেদিকেই আপনাকে এগোতে হবে। আর যদি মানুষের কথায় কান দিয়ে যদি ঝরে পড়ে যান তাহলে কিন্তু কখনোই চলবে না। সত্যি কথা বলতে মনোবল শক্ত রাখতে হবে। নিজের মনোবল যদি থাকে শক্ত, তাহলে সেই কাজে না কেউ আপনাকে আটকাতে পারবে না। আপনার সফলতা নিশ্চিত যেই কাজে আপনার মনোবল শক্ত থাকবে। মনোবল শক্ত রেখেই কিন্তু আমাদেরকে কাজ চালিয়ে যেতে হবে। আর যদি মনে করেন মানুষ এত কিছু বলতেছে, এরকম এরকম বলতেছে, তো এগুলো দেখে আমি কি করব, মানুষ এভাবে বলতেছে, এগুলো কি আর মেনে নেওয়া যায়, এগুলো কি শোনা যায়, তো আমি আমার কাজটা বাদ দিয়ে দিই। মানুষ এরকম ভাবে বলতেছে, এগুলো আর না শুনি আমার কাজটা আমি বাদ দিয়ে দিলেই মানুষ হয়তো কিছু বলবে না। তো আপনি যদি এটা ভেবে থাকেন তাহলে আমি বলবো যে আপনি 100%, 100% ভুল করতেছেন। এই ভুল কাজটি কখনোই করবেন না। আপনার কাজের দিকে আপনাকে অবশ্যই সঠিক মনোবলে সঠিক দিকে কিন্তু নির্দিষ্ট স্থানে যাওয়ার জন্য আপনাকে অবশ্যই চেষ্টা চালিয়ে যেতে হবে। ঝরে পড়লে কখনোই চলবে না। তো এটাই বোঝাতে চেয়েছিলাম। আশা করছি সবাই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।